আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে যাচ্ছি মানিকগঞ্জে। তো মানিকগঞ্জের কি অবস্থা, এদিকে আমরা সিনেমাটিক শট নেওয়ার জন্য মানিকগঞ্জে যাচ্ছি।
যেমন আমরা সিএনজি
তারপর পাশাপাশি আমরা দেখব কোনো হাট বাজার আছে কিনা।
কারণ সে যে
তো মানিকগঞ্জটা আসলেই অনেক সুন্দর। মানিকগঞ্জ হয়ে আমরা সিঙ্গার হয়ে হেমায়েতপুর হয়ে আমরা ঘুরে আসব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে কিছু রাস্তার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এলাকাটা। এখানে আহ গ্রামগঞ্জ হিসাবে যেভাবে রাস্তাটা হয়েছে, রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, দেখতে চমৎকার। তো এখানে কিন্তু আপনারা বাইক নিয়ে যদি যান তাহলে কিন্তু বাইক রাইড করে খুবই এখানে মজা পাবেন। রাস্তাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাছে ঘেরা, চারপাশে গাছ আছে, সবুজ শ্যামল গাছ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ক্ষেত খামার অসংখ্য রয়েছে, প্রত্যেকটা বাড়ি দেখতে পাচ্ছেন একদম এখানে বাজারের মধ্যে আমরা ঢুকে পড়লাম। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এগুলো বাঁশ, বাঁশের পাতা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পাশাপাশি রাস্তাটা আজকে কিন্তু আমরা গিয়েছি, এখানে ওয়েদারটা খুবই সুন্দর ছিল। এখানে বৃষ্টির কারণে মানে বৃষ্টি হচ্ছিল, প্রথমের দিকে রোদ আছে, পরে দেখবেন আমরা মেঘলা আকাশ আপনাদেরকে দেখাবো। বৃষ্টির কারণে হঠাৎ ঘূর্ণিঝড়ের কবলে আমরা পড়ে গেছিলাম, হঠাৎ করেই ঘূর্ণিঝড়টা চলে আসছে। গ্রামের দিকে ঘূর্ণিঝড় হওয়াটা কিন্তু খুবই কঠিন। গ্রামের দিকে অনেক ঘূর্ণিঝড় হয়, তো ঘূর্ণিঝড়ের সাথে লড়াই করে বেঁচে থাকাটা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। কারণ টিনের বাড়িঘর থাকে, এটা কিন্তু একটু বাতাসেই বাড়িঘর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আকাশটা মেঘলা হয়ে যাচ্ছে, সামনে কিন্তু প্রচুর মেঘ অন্ধকার হয়ে যাচ্ছে। তো বাইক কিন্তু আমরা এখানে সত্তরের উপরে টান দিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সিনারি উঠতেছে, দৃশ্যটা অনেক সুন্দর দেখার মতো। গ্রামে কিছু কিছু রাস্তার ধারে ছোট ছোট দোকানপাট আছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট বাজার, দোকানপাট বেশিরভাগই বন্ধ থাকে গ্রামের দিকে। তো এই জন্য গ্রামের দিকে খুবই সমস্যা। কোনো প্রয়োজনীয় জিনিস যদি আপনারা কিনতে যান যে কোনো সময়, কাজের সময় কিন্তু এই প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায় না, এটাই একটা প্রবলেম গ্রাম অঞ্চলে। তাছাড়া এমনি কোনো রকম প্রবলেম নাই গ্রামের দিকে। গ্রামের বাতাস, অক্সিজেন কিন্তু খুবই আহ সুন্দর, এখানকার বিশুদ্ধ অক্সিজেন যেটাকে বলে। তো এখানে কিন্তু আপনি যদি একটু হাঁটা চলা করেন, একটু ঘোরাঘুরি করেন, আপনার মনে যত দুঃখ বেদনা আছে সবটা কিন্তু দূর হয়ে যাবে। কারণ গ্রাম মানেই শান্তির একটা জায়গা। আরো যদি গ্রামটা হয় নিজের বাসস্থান, তাহলে তো সেখানে কথাই নাই। এখানে মানুষ খেয়ে না খেয়ে অনেকভাবে বেঁচে থাকে, যার কর্ম আছে সে কর্ম করতে থাকে। তা আকাশের দৃশ্যটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা মেঘের ভিতরে ঢুকে যাচ্ছি। অনেক কয়বার আমরা বৃষ্টিতে ভিজেছি এই ভিডিওটা করানোর সময়। তো এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গার ব্রিজে আমরা চলে আসছি।
অনেক সুন্দর একটা ব্রিজ এটা, অনেক দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। এখানে দেখুন আকাশের ওয়েদারটা খুব সুন্দর কিন্তু আকাশটা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই ব্রিজটা আমার কাছে খুবই ভালো লেগেছে। নিরিবিলি একটা ব্রিজ, কোনো রকম এখানে ঝড় ঝামেলা নাই, কোনো রকম যানজট নাই। তো গ্রামের রাস্তা মানেই যানজট মুক্ত, এখানে কোনো ধরনের যানজট আপনারা পাবেন না। এটাই আর কি গ্রামের একটা সুবিধা। চাইলেই যে কোনো গাড়ি নিয়ে আপনারা এখানে যাইতে পারবেন, কিন্তু এখানে গাড়ি যদি বড় গাড়ি ঢোকান তাহলে কিন্তু এই, এই রাস্তা দিয়ে বড় গাড়ি চলাচল করতে পারবে না। আসলে এখন বৈশাখ মাস হওয়ার কারণে ঝড় বৃষ্টি যে কোনো সময় হবে, এটাই স্বাভাবিক। তো আমরা কিন্তু ঝড় বৃষ্টির অতটা প্রস্তুতি নিয়ে যাই নাই, তো যার কারণে ঝড় বৃষ্টির মধ্যে আমাদের ভিজতে হয়েছে। তো সামনেই কিন্তু ঝড়ের কবলে পড়বো আমরা। এই যে দেখুন অলরেডি ঝড় শুরু হয়ে গেছে, রাস্তার মধ্যে ধুলাবালি। এখানে আমরা বাইকটা একটু অফ করে রাখছি। এখানে দেখুন কত পরিমাণ বাতাস হচ্ছে, কলা গাছগুলো কিভাবে লড়াচড়া করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নারিকেল গাছ দেখতে পাচ্ছেন একদম ভেঙে যাওয়া অবস্থা, বাতাস বাতাস এত পরিমাণ বাতাস। এখানে দেখুন আরো নিচ থেকে আমরা বাতাসটা দেখাচ্ছি। গাছগুলা দেখুন, ছোট ছোট গাছগুলা কি অবস্থা, বাতাসে কতটা নড়াচড়া করতেছে, খুবই ভয়াবহ একটা অবস্থা। পরিশেষে আমরা কিন্তু বট গাছের নিচে আশ্রয় নিয়েছি, এখানে একটু দাঁড়াইছি যেন বৃষ্টির থেকে আমরা বাঁচতে পারি। পাশাপাশি এখানে আমরা আমার শ্রদ্ধেয় এক বড় ভাই আলামিন ভাইকে নিয়ে কিন্তু এখানে গিয়েছি, তার গাড়িতে করেই কিন্তু সবটা আমরা ঘুরেছি, ঘোরাফেরা করেছি। তো আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাকে। তো আমরা আলামিন ভাই সহকারে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব, তো সবাই আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন কিছু আনকমন জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু বিগত দিনে আমার চ্যানেলে এই জিনিসগুলো দেখানো হয় নাই, এখানে দেখতে পাচ্ছেন সেই জিনিসগুলাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে পাশাপাশি কিছু সিনেমাটিক শট আমরা নিয়েছি। এরপরে আমরা চলে আসলাম সিঙ্গার বাজারে। এখানে আমরা তরমুজ দেখতে পাচ্ছি, তাল দেখতে পাচ্ছি। তো এখন তাল খেতে কিন্তু ভারী মজা। তো তালগুলা কিরকম হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আলামিন ভাই ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে, পাশাপাশি এখানে তাল দেখতে পাচ্ছেন। এই যে তালগুলা বিচি কিন্তু এখানে দশ টাকা করে বিচি চাচ্ছিল। গ্রাম অঞ্চলেও তালের দাম কিন্তু অনেকটা হয়ে থাকে। একটা আনাম তাল তিরিশ টাকা করে দাম চাচ্ছিল, কারণ একটা তালের ভিতরে তিনটা করে বিচি থাকে। প্রতি পিস বিচি এখানে দশ টাকা পার পিস চাওয়া হচ্ছিল। লিচু দেখতে পাচ্ছেন, লিচু এখন লিচুর সিজন অলরেডি চলে আসছে। আম, কাঁঠাল, লিচু, তাল এটা আপনারা সব সময় পাবেন যে কোনো জায়গায়, সারা বাংলাদেশে এগুলো এখন পাওয়া যায়। তো তালের দামটা কিন্তু একটু বেশি মনে হলো, গ্রাম অঞ্চল অনুযায়ী এখানে একটু দামটা কম হওয়া উচিত ছিল। তো এখানে দেখুন তারা কিন্তু মনের সুখে তালগুলা ছিলতেছে, দেখতে পাচ্ছেন। তাদের কাছে তাল ছেলা অনেক ইজি, কিন্তু আমাদের কাছে তাল ছেলাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন তাল যারা খায় তারা কিন্তু এখানে তালটা ছিলেই নিচ্ছে, কারণ কষ্ট করে কেন বাসায় থেকে তারা তাল ছিলবে। এরপরে আমরা এখন চলে আসতেছি হেমায়েতপুরের দিকে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি, দুপুরে লাঞ্চ শেষ করলাম। লাঞ্চ শেষ করে এখন হেমায়েতপুরের দিকে আমরা চলে যাচ্ছি। তো হেমায়েতপুরের রাস্তাটা দেখুন, অনেক সুন্দর একটা রাস্তা। তো এই রাস্তাটা কিন্তু আহ, আওয়ামী লীগ সরকারের আমলে এই রাস্তাটা করা। তো সুন্দরের রাস্তাটা কিন্তু সুন্দরই হয়েছে। তো যাই হোক, এই রাস্তাটা কিন্তু একসময় অনেক ভাঙ্গাচোরা ছিল। এখন সিঙ্গার যারা আছে, সিঙ্গারের বাসী, সিঙ্গারবাসীদের জন্য এই রাস্তাটা এখন অনেক ভালো হয়েছে। এই রাস্তাটা বড় হওয়ার কারণে এখন সব ধরনের গাড়ি এদিক দিয়ে যাইতে পারে। আগে কিন্তু রাস্তাটা অনেক চিকন ছিল, তো এই রাস্তা দিয়ে কিন্তু বড় ধরনের গাড়ি আসতে পারতো না। তো এখন কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এটাই খুবই ভালো লাগলো যে রাস্তাঘাট খুবই সুন্দর। পাশাপাশি এখানকার দৃশ্যটা একটা খুবই দৃশ্য, মজাদার একটা দৃশ্য। সেটা হচ্ছে যে প্রত্যেকটা এখানে যে আমাদের ডাইন সাইডে নদী দেখতে পাচ্ছেন, ছোট একটা খাল আছে। তো এই খাল দিয়ে কিন্তু অনেকগুলা ব্রিজ আমরা দেখতে পারলাম, কাঠের ব্রিজ। তো বাড়িগুলো অনেক সুন্দর হয়ে থাকে, কাঠের ব্রিজ পার হয়ে তাদের বাড়িতে তারা যায়। তো আপনারা কতটুকু লক্ষ্য করতেছেন সেটা জানি না, কতটুকু দেখা যাচ্ছে। এই যে একটা দেখতে পাচ্ছেন লোহার পুল, এটা কিন্তু আহ, ছোট একটা ব্রিজ। এই ব্রিজ দিয়ে কিন্তু মানুষ, গ্রামের মানুষ যাতায়াত করে। পাশাপাশি এদিকে কিন্তু আরো ব্রিজ আছে ছোট ছোট। এখানে আমরা সিঙ্গার ব্রিজের পাশেই একটা বেদে পট্টি আছে, ওখানে আমরা একটু আসলাম, এসে মুরগি দেখতে পাচ্ছি, সুন্দর মুরগি। বাচ্চা সহকারে সে জঙ্গলে ঘোরাফেরা করতেছে, খাদ্যের সংগ্রহ করতেছে, তো খাদ্য আহার করতেছে। পাশাপাশি বানর দেখতে পাচ্ছি। বেদেরা বানর খেলা দেখায়, এই জন্য তাদের কাছে অসংখ্য বানর আছে। এই যে দেখুন, বানরগুলা কিন্তু সুন্দর ঘোরাঘুরি করতেছে। বানরগুলার দেখে খুবই ভালো লাগলো, চিড়িয়াখানার মতো একটা ফিল আসলো বানরগুলা দেখে। তো বানরগুলা এগুলা কিন্তু প্রত্যেকটাই শিকারী বানর। তো চাইলে কিন্তু আপনারা এদের থেকে বানরও কিনতে পারবেন। পাশাপাশি এখানে একটা জিনিস দেখলাম, একটা ইয়া পাখি। এই পাখিটা হচ্ছে শালিক পাখি, কিন্তু এ সব ধরনের কথা বলে, এ ময়না বলে, তারপরে বাবা মা, সব ধরনের ডাক এটা ডাকে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন।